মদিনা স্পোর্টিং ক্লাবের যেই বত্রিশতম মিলন উৎসব রয়েছে তার উপলক্ষে মাঠের কাজ চলছে। নয়নদা, নয়নদার ছেলে দুজনেই কাজ করছে। এত আগ্রহ নিজেদের মধ্যে। মদিনা স্পোর্টিং ক্লাবের অনুষ্ঠান মানেই একটা অনুভূতি, একটা অন্যরকম ফিল, যেই ফিলিংসটা সবাই দিতে পারে না। তাই মদিনা স্পোর্টিং ক্লাবের দেখো ছোটো ছোটো বাচ্চারা সকলেই কাজ করছে, এতটা আগ্রহ। আমাদের ক্লাব, আমাদের উৎসব, আমাদের খেলা, তাই সকলে মিলে দেখো কত সুন্দর মাঠের কাজ করছে। ছোটো ছোটো বাচ্চারা মাথায় বালি নিয়ে বইছে, ছোটো ছোটো বাচ্চাদের আগ্রহ দেখো, বড় কম বাচ্চাদের আগ্রহটা বেশি। আর অ্যাকচুয়ালি বাচ্চাদের দ্বারাই সব কিছুই সম্ভব, অসম্ভব বলতে কিছুই নেই। যেই পাড়ায় যেখানেই যে বাচ্চারা থাকে, যেই যুবক সমাজ থাকে, সেই যুবক সমাজদেরকে নিয়েই সব কিছু। বয়স হয়ে গেলে তো যে যার একটা জায়গা নির্ধারিত করে নেয়, কিন্তু বাচ্চারা আর যুবকরা তাদের কোনো নির্ধারিত জায়গা থাকে না। তারা পৃথিবীর যে কোন ভাবেও যেই কনে যাক না কেন, সেই কনেই তারা আলাদা একটা ইতিহাস তৈরি করে দেয়। দেখো আমাদের রবি কাজ করছে, এদিকে ধোনি কাজ করছে, এদিকে আমাদের ছোটো ছোটো বাচ্চারা কাজ করছে। এদের একটা আলাদা অনুভূতি মনের ভিতরে, আলাদা একটা ফিলিংস। মদিনা স্পোর্টিং ক্লাব মানেই একটা আলাদা অনুভূতি, আর মদিনা স্পোর্টিং ক্লাব মানেই একটা আলাদা ফিলিংস মানুষের মধ্যে তৈরি হয়।